তলা এটা থেকে নদীর রাস্তা ভাদুর বটতলা।
কি বটতলা? বাহাদুর বটতলা।
ভাদুর বটতলা।
ওরে বাবা, এই এয়ারপোর্টও পার হয়ে আসতে হয়, ঈশ্বরদী এয়ারপোর্ট পার
হুম।
আর হচ্ছে আপনার
হয়ে ভাদুর বটতলা।
আরেক আত্মীয়র বাড়ি আসছে আমরা।
আরেক জায়গায় যাচ্ছি আত্মীয় বাড়ি। ওখান থেকে যাবো আমরা একটা নদীর পাড়ে
হুম। এটাও একদম গ্রাম এলাকা।
গ্রামে।
খাই না খাই না পাবো দিশা।
পাবি না ভারী।
এখন
দেখিস।
হ্যাঁ, এখন
দোকানপাট বসছে না।
এই জন্য ধরেন আমি ধরা খেয়ে গেলাম,
হুম হুম
দোকানপাট বাড়ছে।
আমি এক বলেছি রিপনের যে ভালো 2-4 কাঠা জমি পালে আমরা বিল্ডিং করে দোকান করে দেবো এখানে, আর উপরে আবার থাকার রুম করবো, কিন্তু আমরা ওখানে আর বিল্ডিং করবো না, এই জায়গায় চলে আস।
হুম।
কেমন তাহলে এর কথা ওর কাছে
বিশাল খুব পছন্দ করছে
খুব পছন্দ।
ওর সব।
না, আমার কাছে নিজের আশেপাশের লোক ভালো না হলে কিন্তু বাস করা যায় না।
হুম।
না,
এখন তা পপিরা একটু বাড়াইতো বেশি, এখন থেকে কম।
করছে ভালো না, ওরাও মানুষ সব
হুম।
হ্যাঁ
কিন্তু আমার এখানে দেখেন নিরিবিলি পরিবেশ,
একদম, কেউ কারোর
একদম নিরিবিলি পরিবেশ।
কেউ কারো বাড়িতে আসা যাওয়া নাই, আবার
হ্যাঁ
কোনো ঝগড়া নাই,
সবাই ভালো বুঝছেন। বিকালবেলা হয় সবাই আবার যার যার মতো শেষে কাজ কাম শেষ করে বাইরে বাড়ায় বসে।
হ্যাঁ হ্যাঁ, চাকরিজীবী লোক যে,
গল্প গল্প করে আবার বের হয়।
হ্যাঁ,
সব চাকরিজীবী লোক।
আব্বু তো হাসতে হাঁটো।
আচ্ছা, এখান থেকে আমরা এই রিক্সায় যেতে পারতাম।
ওই যে সামনে যে হচ্ছে এখান বাড়ি।
ও সামনে
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া নদীর ধারে আপনার গাড়ি লিগালে 5 টাকা ভাড়া নেয়, ওখান থেকে 5 টাকা, এখান থেকে 5 টাকা।
দেখছো, এই দেখছো ঘুঘুর ডাক আর গ্রাম বাংলার মানে ক্ষেতের গন্ধ।
হুম।
ওই দেখ, এটা
আপনাকে ভালোই টিকটক রয়েছে।
দেখি আমারে বললো
এটা কি আখের ক্ষেত, দেখছো
না জানে না চাচা।
রিখা বিয়া এসে
হুম।
আখের ক্ষেত।
বলছি
আমরা ঢাকায় ওখানে কিভাবে থাকি সব ওখানে দেওয়া আছে ইউটিউবে, দেখবেন কোথায় থাকি, কি থাকি, কিভাবে চলে, সব দেওয়া আছে।
হ্যাঁ, আমরা কিভাবে থাকি, কি খাই না খাই সব দেখতে পাবো। বিশাল লেখে সাথে 320, বুঝেছো তো?
দেখো
মামিক দিয়ে যাস তো, তো মামি দেখতে জানো না তাহলে সব দেখতে পাবো না।
আচ্ছা দিয়ে যাবো।
ননদের ছেলে পেলে রিফাগুলো দেখে
আব্বু কেমন লাগছে?
বাড়ি ঘর ল্যাপ তোষক বালিশ খেতা সব আছে। হ্যাঁ দেখো।
তবে যাই কান দুলো হয়, আমি যাই কষ্ট করি, আল্লাহ আমি যা চাইছেন আল্লাহ আমার অনেক অনেক একটু ঠান্ডা মাটির জন্য, একটু জানলে আরামের জন্য বেটির মাঝের মধ্যে যা গড়াগড়ি পারি।
অনেক মাঝে শুয়ে থাকতাম। হুম
হুম।
আল্লাহ আমার একটু মাঝে হলে আমার একটু শুয়ে থাকতাম একদম।
হুম হুম
হুম।
আমরা মনে হয় চলে আসছি আব্বু,
হুম
হ্যাঁ হ্যাঁ,
ওই সামনে।
ওই যে দেখছি এরকম ন্যাচারাল গ্রাম কোথাও পাবা?
না,
কি আশ্চর্য, আলহামদুলিল্লাহ। আমরা এবারকার ছুটিটা ট্যুরটা খুবই এক্সিলেন্ট, খুবই ভালো লাগছে।
এই বাড়ি বাড়ি আবার ফুল গাছ লাগাই, এই দেশে আবার নিয়ম, তাই না? ফুল, ওই দেখো এই বাড়িটায় ফুল গাছ লাগিয়েছে, এদিকে ডেইরি,
এই দেখো লিচু ধরছে, লিচু আসছে,
ওই দেখো বাড়ির পাশে।
লিচু আসছে,
ফুলের গাছগুলো কি সুন্দর,
হ্যাঁ, আমরা লাগাতাম ফুল,
আবার আম ধরে আছে,
আম, ও হো এত সুন্দর।
আম সেই ধরো না।
ছিল না এগুলো
না তাই ছিল কি কথা
লিচু।
এই গাঁদা ফুল, এই ফুলটা আমার প্রিয়।
আর বাড়িটা দেখছো, এই বাড়িটা সুন্দর,
সুন্দর বাড়ি করছে গ্রামের ভিতর।
কি খায়
আসলে বাড়িঘর যাই করো, পড়শি যদি ভালো না হয়, বুঝছো? এটা মুরগি, গ্রামের মুরগিগুলো এগুলো দেখতে হবে, খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম।
অনেক ছাগল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আসেনি।
সব চলে আসছে এখানে,
কি আছে?
আর কারো খালা সামনে রাখতে পারবো
সব দেখি কি হয়। মেকআপ করেছে।
না, কি কারণে?
ওরই কই, ছোটটা কই? ও এই যে মেকআপ করেছে, এও ড্রেস পরেছে, নতুন ড্রেস পরেছে।
গেছে ভিতরে গেছে।
চলো
ওই বাড়ি, ওই দিকে বড় আমাদের বাড়ি।
আবার ইয়ে রেশমা নতুন ড্রেস পরেছে।
ছাগলগুলো ই করো, ছাগলগুলো
ভাবি যান, বড় ভাবি।
এই যে এই পাশে আছে।
কোন দিকে, কোন দিকে? চলো সবাই যায় একসাথে,
কি করবো, উঠে বসে খাতে বাপ বেটা ছাড়া কিছু বোঝে না।
বলো যে ছেলে পেলে গেল দিবি না, ওই যে গেল দিবি।
ঘুমাতে নিতে তারপর মা খুঁজে আমার বেটা ভাবছে, আব্বু তুমি কোথায়, আব্বু তুমি কোথায়? ভালো আছেন মামি? হ্যাঁ, ছাগল তো সব কিছু জেনে নেন নাকি?
আসসালামু আলাইকুম। ওরে বাবা, এত সুন্দর, আলহামদুলিল্লাহ। এই ছাগলের
কি খবর?
ভালো তো।
হ্যাঁ, তুমি তো
তারপরে ছাগল তোমার সব
যাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এইখানে ছাগলেরই ব্যবসা মানে
আস্তে আস্তে তুমি যাও, যাও, সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও, যাও উপরে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উঠে যাও।
বড় করে দেখছি। এই যে খাসি, খাসি কুরবানির সময় বিক্রি হবে না?
হ্যাঁ যাচ্ছে, অনেক ছাগল চলে আসছে। তুমি কি এই ছাগলের দেখাশোনা করো? ও, আমি কি স্যান্ডেল পরে আসবো?
আসো, স্যান্ডেল পরে
মামি
এখানে।
খারাপ লাগছে,
ওখানেও আবার রাখি মারে ঘর বাড়ি সেই কি করেছে দুলালের ঘর বাড়ি।
ও তার শরীর চলছে না, তুমি ধরকে টেনে নিয়ে।
না, এখন আমরা তো আর অদ্দুর হাঁটি যাবো না, ভ্যান নিবো ডাইরেক্ট নদীর যাবো, আবার উত্তর হাঁটি যাবো, আবার উত্তর হাঁটি যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা নদীর যাবো, আমরা
আমরা এখন গাড়ি নিচ্ছি
এখানে গাড়ি করে
আমরা ঘুরে টুরে আসি,
কিচ্ছু না।
একটু না,
হ্যাঁ
আসার পরে যদি দাঁড়াই তাহলে দেখবো নি। চলো
চলো।
আচ্ছা
এটা কি, এটা কি ফিডার খায়?
খালি একটু
এই যে এটি জন্য দাঁড়িয়ে আছে।
এটা কি ফিডার খায়?
হ্যাঁ, এদিকে খাই
খাওয়া দাওয়া করে বাড়ির কোথাও সয়ও নাই, এখানে এখন ঘুরতেছি, নদীর যাবো।
হ্যাঁ খাই
একটু ঘুরতে জন্য আই, ওখানে
একটু খাইলি, একটু 2 মিনিট খাইলি, নাহলে খুন খুন করবে।
খাই। ও খাওয়া বন্ধ হয়ে গেছে, ছবি তোলে। ছবি তুলবো না,
না খাচ্ছে এখন, খাওয়ার সময়।
খাওয়ার সময় না, পরে। খাওয়াই তো বন্ধ হয়ে গেছে। আচ্ছা একটু বাইরে ঘুরি চলেন, একটু আপনাদের বাড়ি দেখান, আপনার বাড়ি।
বাইরে গেলে ওদিকে ওদিকে
আসো, তোমার রুম বাড়িগুলো একটু দেখাও, আসো।
দেখো,
বড় হয়ে গেছে।
রুম দেখো, একটা বিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা কার রুম?
ছোট ভাইয়া
ও লাইট দাও।
লাইট দাও।
না না, এই বাড়ি না, ওই সামনের বাড়ি দেখেছে।
এটা তোমার ছোট ভাইয়ের রুম,
ও তুমি এখানেও আছো?
ওই যে ছোটবেলায় যখন ও টেনে পড়ে আবার বিয়ে হয়েছে তখন
আস্তে আস্তে এখন জিহাদের রুম সারা হচ্ছে।
অনেক বড় রুম।
জিহাদে কি বিয়ে দিবে?
আর একদিন পরে এসেছিলাম, তখন তোমার নানা হলো।
আচ্ছা আর কি আছে? আর এগুলা কি ধান টান নাকি? সব ধান এগুলা।
জেরিন ধানের মধ্যে
আচ্ছা চলো।
আসো বিশাল, এই ঘরে আসো, এই ঘরে।
আচ্ছা আসেন। ওটি কার রুম?
আমার শাশুড়ি পাগল হয়ে গেছে, আল্লাহ এই করে
না দেখবি তো, এটি খুলবি না, এটি খোলা যাবে না। এটি হলো ছোট বেটার ঘর, ওইটি বড় বেটার ঘর।
হ্যাঁ
ও ভিডিও করছে দেখবি?
কি কেউ আছে? কেউ আছে?
না কেউ নাই, কেউ নাই।
আচ্ছা
এটি আমার ভাইয়ের ঘর।
হুম হুম।
আর এই দিয়ে যে খাওয়া দাওয়া করতে হয়।
এই রুমটা অনেক বড়।
ওটা হচ্ছে জেরিনের রুম,
তাই
হ্যাঁ, এটি খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করে।
হ্যাঁ
এটি জেরিন বুড়ির ঘর, জেরিন বুড়ি খাওয়া দাওয়া আর সব।
ওই যে যে দেখাচ্ছে সে?
হ্যাঁ,
ও আচ্ছা
আসো মা, আসো।
আসো। নাস্তা টাস্তা কিছু দিও না, ও আবার কি করছে দেখেন। আসেন।
এদিকে সামনে বাগান
হ্যাঁ ও বাগানটা তো অনেক সুন্দর। কলা গাছ না এগুলো?
পুরোটা আপনাদের জায়গা।
হ্যাঁ, এগুলি কলা গাছ। এখানে এই
এই মাছ উঠেছে সব মাঠে,
না, আমারে ওই যে
তো সেটি করছে, এটুকু কি পুরাই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ও এই পিছনে বউ
ওই যে মা বলি।
বাইরে।
কলা গাছ এগুলো, এগুলো তোমরা লাগাইছো না? ও এটা কি?
অনেক ধরনের গাছ আছে না এখানে? কি কি গাছ আছে?
মেহগনি গাছ আছে, সুপারি গাছ আছে, বাদাম গাছ, এখানে ফুলের গাছ।
অনেক। আর ওই যে জমি ওখানে কি কি লাগাইছো ওখানে ওগুলা? ওই ক্ষেতের মতো ওইগুলো? হ্যাঁ, কিছু লাগাইনি না? ও, এই পুরা এরিয়াটাই তোমাদের না? এই যতটুক দেখা যাচ্ছে। হ্যাঁ, এইটুক এরিয়াটাই হচ্ছে তোমাদের। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
ক্লাস 5-এ, মাশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে দেখানোর জন্য। ও, আবার এদের গরুও আছে। এটা তোমাদের গরু না? এটা ছাগল, ছাগলের রুম, অনেক ছাগল।
হ্যাঁ হ্যাঁ, নানি দেখে যেতে পারলো না।
আচ্ছা,
এখানে এসে মরেছে, দেখে হ্যাঁ, এখানে বাড়ি করে মরেছে।
ইরাক মনে হচ্ছে, আপনাকে মনে হচ্ছে আমি চিনি। আপনি নানির সাথে দেখা করে আসছেন না?
তোর মামির ভাবি।
নানির সাথে দেখা করতেন না?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো আসতো নানির ওখানে।
তখন নতুন বিয়ে হয়েছিল, হ্যাঁ, বড় বড় ছেলে পেলে হয়ে গেছে।
হুম
এই যে মেয়ে,
এদিন
হুম, এ ভালোই আমাকে সব ঘুরাই ঘুরাই দেখাইলো।
তোমার এই যে বড় মামা, বড় মামার বউ হয়েছ, এটা বড় মামার বউ।
হুম হুম,
ওই যে জোর বাধা দিল বলছি, আসো।
ছোটকালে দেখে
চলো, ঠিক আছে, থাকেন তাহলে।
আসো আবার বেটা
আচ্ছা, দোয়া করেন আমাদের সাথে।
থাকেন মামি, যায়েন বেড়াতে, আমরা তো আর এখানে থাকিনি। এই আসলে দেখা হয়, সবার সাথে
আচ্ছা,
দীপা কি এ বাড়ি ঢুকলো?
আবার দেখা করবো মনে করেছি।
কারে বাড়ি ঢুকছে?
ভালোই করেছো মানুষের।
এটা আমার চাচাতো বোনের মেয়ের বাড়ি,
ওরা কোনে গেছে?
কারা
ওরা গল্প
আর এটি আমার ওই বোনের বাড়ি, এটি এক ভাইয়ের বাড়ি, আর ওখান দুই ভাইয়ের বাড়ি।
আরে কিছু না, এদিক
এইটুক মামা মামি করছে।
আসো, বেড়া যাও।
আচ্ছা, ওই যে সামনে গেছে, সামনে, ওরা সামনে আছে।
তিন কাটা করে,
ভালো থাকো, আমাদের ওখানে যাও।
তিন কাটা করে আলাদা কিনলেন?
এটি ছোট। হ্যাঁ
ওরা তো
কিনলেন না?
না, ছোটদেরই সব।
আমার নানা দেখলো।
হ্যাঁ হ্যাঁ।
ও না, চল গেছে, আমরা কোন দিক দিয়ে যাবো না?
ওরা চলে গেছে বুঝলা, ওই যে ওখানে।
চলো যা, আসি।
চলো, আচ্ছা আসি, ঠিক আছে,
আসো আসো আসো, থাক।
চলো, মামি যাবি না?
যাবেন না? না, আচ্ছা।
না।